আবু দাউদের কোন নুসখায় আপনি যেইভাবে পাঠ করেছেন হাদিসটা এইভাবে নেই। চ্যালেঞ্জ করলাম, আপনি আমাদেরকে দেখিয়ে দেন। আপনি তো খুব বড় বড় লেকচার দেন যে আরবি কিতাব দেখাইতে হবে, আরবি কিতাব দেখাইতে হবে, কিন্তু আপনি যে এবারটা পাঠ করেছেন আরবি, এইটা সুনানে আবি দাউদের কোন নুসখায় আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদেরকে দেখান।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আহমদ রেজা সামদানী সাহেবকে ইলমি এবং তাহকিকি জবাব দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক মণ্ডলী, আহমদ রেজা সামদানী সাহেবের দাবি হচ্ছে সলাতে নামাজে নাভির নিচে হাত বাঁধতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, চলেন আপনারা সর্বপ্রথম আহমদ রেজা সামদানী সাহেবের বক্তব্যটি শ্রবণ করেন।
একটা ছেলে এইখান থেকে নিয়ে এইখানে হাত বেঁধে আছে, বলে আরে আল্লাহ, দেশে হোক আর বিলেতে হোক, দেশ হোক আর পরদেশ হোক, এদেশে পড়লাম ওদেশে পড়লাম, ইন্ডিয়ায় থাকলাম ইন্ডিয়ার বাইরে গেলাম, এইখানে হাত বাঁধার হাদিস তো আমি দুনিয়ার কোন জায়গায় খুঁজে পাই আর কোন ডাক্তারের চেম্বারে নাই। নাভির উপরে নাভির নিচে হাত বাঁধা নিয়ে একটা ঝামেলা আছে, হাদিসে আছে। এইখানে হাত বাঁধা কোনো জায়গায় নেই, দুনিয়ার কোনো কিতাবে নেই।
প্রিয় দর্শক মণ্ডলী, পৃথিবীর কোনো মাযহাবের লোকই এইভাবে হাত বাঁধে না সলাতে। এটা আহমদ রেজা সামদানী সাহেবের চরম মূর্খতা এবং মিথ্যাচার ছাড়া আর কিছুই নয়। যেহেতু তার মাযহাবকে টিকিয়ে রাখতে হবে, এই জন্য আহমদ রেজা সামদানী সাহেব এটা মিথ্যাচার করেছে। চলেন তারপরে
হাত তো ছিল নাভির নিচে, মোবাইল দেখে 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 উপর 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 এইখানে। তো 2025 সালে হাত যদি এইখানে যায়, তো 2029-30-এর দিকে এই হাত মাথায় উঠে যাবে।
ঠিক আমিও ওই কথাই বলি যে সলাতে নামাজে হাত বাঁধার কথা ছিল বুকের ওপরে, কিন্তু নামতে নামতে এতদূর এসেছে নাভির নিচে এবং 30 সালে চলে যাবে পায়ের তলায়। এবার আপনি চিন্তা ভাবনা করেন। প্রিয় দর্শক মণ্ডলী, যাই হোক, তারপরে তার বক্তব্য শুনুন।
উপরের দিকে উঠছে কেন হাত? নাভির নিচে হাত বাঁধা কোন দলিল নেই। হ্যাঁ, সরাসরি সিহাসিত্তার আবু দাউদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইন্না মিনাস সুন্নাতি ওয়াদউল কাফফি আলাল কাফফি তাহতা সুররা। নবীর সুন্নাত হলো বাম হাতের উপরে ডান হাত রেখে নাভির নিচে রাখা। এই হাদিস কি তোমরা পড়োনি?
পড়েছি,
সিহাসিত্তার আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে। তারপরে
চ্যালেঞ্জ করলাম মুফতি সাহেবকে যে আপনি যে শব্দে আবু দাউদ থেকে হাদিসটি উল্লেখ করেছেন, আবু দাউদের কোন নুসখায় আছে আমাদেরকে দেখিয়ে দিন।
আবু দাউদের কোন নুসখায় আপনি যেইভাবে পাঠ করেছেন হাদিসটা এইভাবে নেই। চ্যালেঞ্জ করলাম, আপনি আমাদেরকে দেখিয়ে দেন। আপনি তো খুব বড় বড় লেকচার দেন যে আরবি কিতাব দেখাইতে হবে, আরবি কিতাব দেখাইতে হবে, কিন্তু আপনি যে এবারটা পাঠ করেছেন আরবি, এইটা সুনানে আবি দাউদের কোন নুসখায় আছে আমাদেরকে দেখান। ইন্না মিনাস সুন্নাতি ওয়াজউল কাফি আলাল কাফি তাহতা সুররা, এই শব্দ আবু দাউদের কোন নুসখায় আছে আমাদেরকে দেখিয়ে দেন। আবু দাউদের কোনো নুসখাই নাই এই শব্দটা। যাই হোক, উনি যে হাদিসটা পাঠ করতে চেয়েছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, ওই হাদিসটা আবু দাউদের হাদিস নাম্বার 756 থেকে তিনি বলতে চেয়েছেন, কিন্তু আরবিগুলো পরিবর্তন করে দিয়েছে। আমি তাদেরই নুসখা শেখ শোয়েব আরনাউত আল হানাফি তার নুসখা থেকে আমি আপনাকে পাঠ করে শোনাচ্ছি যে as-সুন্নাতু ওয়াজউল কাফি আলাল কাফি ফিস সলাতি তাহতা সুররা, যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সলাতে নামাজে ডান হাত বাম হাতের ওপরে বেঁধে নাভির নিচে রাখতেন। এই যে এই হাদিসটা শেখ শোয়েব আরনাউত তিনি 1 নম্বর টিকাতে স্পষ্টভাবে বলছে ইসনাদুহু যঈফুন, এই হাদিসটা সনদ জয়ীফ। কেন? আব্দুর রহমান বিন ইসহাক জয়ীফ, আব্দুর রহমান বিন ইসহাক জয়ীফ হওয়ার কারণে এই হাদিসটা জয়ীফ। 1 নম্বর আপত্তি। 2 নম্বর আপত্তি তিনি করেছে ওয়া জিয়াদ বিন জায়েদ আসওয়াই মাজহুল, জিয়াদ বিন জায়েদ আসওয়াই তিনি মাজহুল রাবি, অপরিচিত রাবি, অতএব এই হাদিস গ্রহণযোগ্য নয়। স্পষ্টভাবে শেখ শোয়েব আল আরনাউত হানাফি তিনি স্পষ্টভাবে স্বীকার করে নিয়েছে যে এই হাদিসটা দুইটি কারণে জয়ীফ, অতএব এই হাদিসটা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। আহমদ রেজা সামদানী সাহেব, আপনি যে হাদিস আমাদেরকে পাঠ করে শোনালেন, এই হাদিসের অবস্থা কি? কেন আপনি বললেন না হাদিসটা সহি না জয়ীফ? কেন আপনি জাতির সামনে তুলে ধরলেন না? আপনি তো নিশ্চয়ই জানেন এই হাদিসটা জয়ীফ, তারপরে আপনি পাঠ করলেন কেন? মূলত আপনি জাতিকে ধোকা দেওয়ার জন্য আপনি এই হাদিসটা পাঠ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।